হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের সন্নবতী বা 96তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 61 বা 61তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সে সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপর বশেহি ইয়সেন্দ্রিয়ানি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। আবার পাঠ করছি। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপর বশেহি ইয়স্যেন্দ্রিয়ানি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অনুবাদ: যিনি তার ইন্দ্রিয়সমূহ সংযমপূর্বক তাদের সম্পূর্ণরূপে বশীভূত করে আমার প্রতি উত্তমা ভক্তিপরায়ণ হয়েছেন, তিনিই স্থিতপ্রজ্ঞ। পূর্বে আমরা দেখেছি অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রশ্ন করেছিলেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে চেনা যাবে, আর স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের লক্ষণ কি। তো আমরা পূর্ববর্তী কয়েকগুলো শ্লোকে দেখেছি ভগবান অনেকগুলো গুণাগুণ বর্ণনা করেছেন, তাদের লক্ষণ বর্ণনা করেছেন। এই শ্লোকও তেমনি বর্ণনা করছেন যে যে ব্যক্তি হচ্ছে ইন্দ্রিয়কে সংযম করে তাদেরকে সম্পূর্ণরূপে নিজের আয়ত্তাধীন করে, ইন্দ্রিয়ের কথা মতো সে চলে না, তার কথা মতো ইন্দ্রিয় চলে, অর্থাৎ তাদেরকে বশীভূত করে ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তি লাভ করেছেন, একনিষ্ঠ ভক্তিপরায়ণ হয়েছেন, তিনি হচ্ছে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো আরো যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে অর্জুনকে ভগবান এই বিষয়টা পরামর্শ দিচ্ছেন যে তুমি আমার প্রতি উত্তম ভক্তিপরায়ণ হও এবং সম্পূর্ণরূপে তোমার ইন্দ্রিয়দেরকে বশীভূত করে আমার সেবায় নিয়োজিত করো। এই শ্লোক থেকে আরো যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে একজন ভগবত ভক্তই হচ্ছে একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ ভগবত ভক্ত সর্বদা ইন্দ্রিয়সমূহকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করে এবং ভগবানের প্রতি উত্তম ভক্তিপরায়ণ হয়, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: কৃষ্ণ ভক্তি যে সর্বশ্রেষ্ঠ যোগ তা এখানে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। আর কৃষ্ণ ভক্তি ছাড়া ইন্দ্রিয়কে সংযত করা কখনোই সম্ভব নয়। ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে মহাতেজস্বী দুর্বাসা মুনি অহংকারবশত অকারণে মহারাজ অম্বরীশের প্রতি ক্রুদ্ধ হয়ে তার ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন।
পক্ষান্তরে মহারাজ অম্বরীশ যদিও দুর্বাসার মতো শক্তিশালী তপস্বী ছিলেন না, কিন্তু তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত। অন্তরে ভগবানের ধ্যানে মগ্ন থেকে তিনি দুর্বাসার সমস্ত অন্যায় অত্যাচার নীরবে সহ্য করেছিলেন এবং তার ফলে তার জয় হয়েছিল। শ্রীমদ্ ভাগবতে নবম স্কন্ধের চতুর্থ অধ্যায়ের 18 থেকে 20তম শ্লোকে বর্ণিত নিম্নোক্ত গুণাবলীর অধিকারী হবার ফলেই মহারাজ অম্বরীশ তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে সক্ষম হয়েছিলেন। সবৈ মনঃ কৃষ্ণ পদারবিন্দয়র বচাংসি বৈকুণ্ঠ গুণানু বর্ণনে করৌ হরের মন্দির মার্জনাদিষু শ্রুতিম চকারাচ্যুত সৎকথোদয়ে মুকুন্দ লিঙ্গালয় দর্শনে দৃশৌ তদ্ভৃত্য গাত্রস্পর্শে অঙ্গসঙ্গমম ঘ্রাণম চ তৎপাদ সরোজ সৌরভে শ্রীম অতুলস্যা রসনাম তদর্পিতে পাদৌ হরে ক্ষেত্র পদানুসর্পণে শিরো হৃষিকেশ পদাভিবন্দনে কামম চ দাস্যেন তু কাম কাম্যয়া যথোত্তম শ্লোক জনাশ্রয়া রতি। মহারাজ অম্বরীশ তার মনকে শ্রীকৃষ্ণের চরণারবিন্দের ধ্যানে, তার বাণী বৈকুণ্ঠের গুণ বর্ণনায়, তার হস্ত ভগবানের মন্দির মার্জনে, তার কর্ণ ভগবানের লীলাশ্রবণে, তার চক্ষু ভগবানের সচ্চিদানন্দময় রূপদর্শনে, তার অঙ্গ ভক্তের অঙ্গস্পর্শনে, তার নাসিকা ভগবানের শ্রীচরণে অর্পিত ফুলের ঘ্রাণ গ্রহণে, তার জিহবা ভগবানকে অর্পিত তুলসীর স্বাদাস্বাদনে, তার পদদ্বয় ভগবানের মন্দির সম্বলিত তীর্থস্থানে ভ্রমণে, তার মস্তক ভগবানের উদ্দেশ্যে প্রণতি নিবেদনে এবং তার বাসনা ভগবানের বাসনা পূরণার্থে নিয়োজিত করেছিলেন। আর এই সমস্ত গুণাবলী তাকে ভগবানের মৎপর ভক্তি পরিণত করেছিল। এই সূত্রে মৎপর শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ। কিভাবে মৎপর হওয়া যায় তা মহারাজ অম্বরীশের আচরণের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। মৎপর পরম্পরায় আচার্য মহাপণ্ডিত শ্রীল বলদেব বিদ্যাভূষণ মন্তব্য করেছেন, মদ্ভক্তি প্রভাবেন সর্বেন্দ্রিয় বিজয় পূর্বিকা স্বাত্মদৃষ্টি সুলভেতি ভাব। ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমেই কেবল ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণভাবে সংযত করা যায়। আবার কখনো কখনো আগুনেরও দৃষ্টান্ত দেওয়া হয়। লেলিহান আগুন যেমন একটি ঘরের মধ্যে সবকিছু পুড়িয়ে ফেলতে পারে, তেমনই যোগীর হৃদয়ে অবস্থিত ভগবান শ্রীবিষ্ণু তার অন্তরের সমস্ত কলুষতা দগ্ধ করে দেন। যোগসূত্রেও ভগবান শ্রীবিষ্ণুকে ধ্যান করার নির্দেশ দেওয়া হয়েছে। শূন্যে ধ্যান করার কোনো কথাই বলা হয়নি। যে সমস্ত তথাকথিত যোগী শ্রীবিষ্ণু ছাড়া অন্য কিছু ধ্যান করে, তারা কোনো অলীক ছায়ামূর্তির দর্শন করার আশায় অনর্থক সময় নষ্ট করে থাকে।
আমাদের কৃষ্ণ ভাবনাময় হতে হবে, পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিপরায়ণ হতে হবে, এটিই প্রকৃত যোগের উদ্দেশ্য। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এই শ্লোক থেকে চূড়ান্ত যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে একমাত্র কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ এবং কৃষ্ণ ভক্তিপরায়ণ হওয়াই হচ্ছে যথার্থভাবে ইন্দ্রিয় সংযম করার শ্রেষ্ঠ মাধ্যম। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম এবং স্থিতপ্রজ্ঞ ব্যক্তির অন্যতম একটি লক্ষণ বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে, মন্তব্য প্রদর্শনে কিংবা যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থাকলে, কোনো কিছু বাদ পড়ে গেলে বা কোনো কিছুর অভাব থেকে গেলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং প্রচেষ্টা করবেন সেটা ধরিয়ে দেবার। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকুন, ভজন কুশলে থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।